বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকে দেখানো হবে আদিত্য রোশনাইয়ের এনগেজমেন্ট পার্টিতে রোশনাই আদিত্যকে সাফ জানিয়ে দেয়, আদিত্য, আমি তোমাকে এই সকল মেসেজ করিনি, আর আমি এই ধরনের মেসেজ কেনই বা করব? আদিত্য, আমি কখনো তোমাকে সেই নজরেই দেখিনি, আমি তো তোমাকে নিজের একজন ভালো বন্ধু মনে করি, আর আজ তুমি আমাকে যেই রিং পরিয়ে দিতে চেয়েছিলে আদিত্য, এইটা আমি ডিজার্ভ করি না। এই রিং সেই মেয়েটাই ডিজার্ভ করে যে তোমাকে মন থেকে ভালোবাসবে, যে তোমার সাথে সারা জীবন কাটাতে চাইবে। আদিত্য, আমি আসছি। এই বলে রোশনাই পার্টি থেকে বেরিয়ে যেতে চায়। পিছন থেকে বড় মা বলে, রোশনাই কোথায় যাচ্ছ? রোশনাই বলে, জানি না। জেঠুমনি বলেন, রোশনাই তুমি কি বাড়িতে ফিরে যাচ্ছ? রোশনাই বলে, জেঠুমনি কোন বাড়ির কথা বলছো? আমার কোনো বাড়ি নেই, আমার নিজের জন্য বাড়ি খুঁজতে হবে, তুমি আমাকে আশীর্বাদ করো। রোশনাই পিছনে না তাকিয়ে এই কথাগুলো বলে ওখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে রোশনাইয়ের পিছনে পিছনে আরণ্যক ছুটতে থাকে, কারণ আদিত্যকে বলা রোশনাইয়ের শেষ কথাগুলো আরণ্যকের মনে দাগ কেটেছে। আরণ্যক নিজের ভুল বুঝতে পেরেছে। আরণ্যক রোশনাইয়ের পিছনে ছুটতে ছুটতে রোশনাইয়ের নাগাল পায়। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই কোথায় যাচ্ছ? রোশনাই বলে, স্যারজি আপনি আবারও আমার পিছনে ছুটে এসেছেন? আপনি কেন এসেছেন? আপনি তো পার্টিতে সকলের সামনে আমাকে অপমান করলেন, নাকি এখনও আপনার আরও অনেক কিছু বলা বাকি আছে, আরও অপমান করতে এসেছেন? আরণ্যক বলে, রোশনাই প্লিজ এইভাবে বলো না। রোশনাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তোমার সাথে আমার খুব জরুরি কথা আছে। রোশনাই বলে, স্যার আমি আপনার কোনো কথা শুনতে চাই না। আপনি ওখানে বারবার বলছিলেন না আমি সবটা যেন স্বীকার করে নেই? হ্যাঁ, আমি সবটা স্বীকার করে নিচ্ছি। আমি আদিত্যকে ওই এস এম এসগুলো করেছিলাম, আমি আদিত্যের সাথে চিট করেছি, আমি এইরকমই বাজে মেয়ে, আমি এইরকমই খারাপ মেয়ে, আমার সৎ সাহস নেই, আমি তো মানুষের মন নিয়ে খেলি, অর্থের লোভে যে কারোর সাথে সম্পর্ক তৈরি করতে পারি শুধুমাত্র নিজের স্বার্থের জন্য। স্যারজি আমি সত্যিই ভীষণ খারাপ মেয়ে, প্লিজ আপনি যান, আমাকে আমার মতো করে যেতে দিন। আরণ্যক বলে, রোশনাই প্লিজ আমার কথাটা শোনো। রোশনাই বলে, স্যারজি ওখানে সকলের সামনে দাঁড়িয়ে গরিমা দিদির সাথে আমার তুলনা করলেন, গরিমা দিদি কত মহৎ, কত ভালো, আর আমি কত বাজে, কত খারাপ মেয়ে আমি। তবে এখন আপনি এখানে কেন এসেছেন? তখনই সেখানে আদিত্য আসে। রোশনাইয়ের পিছনে ছুটতে ছুটতে আদিত্য সেখানে এসে পৌঁছায়। আদিত্য দাঁড়াতেই রোশনাই বলে, এই যে আদিত্য স্যার, আপনি তখন বলছিলেন না আমি আপনার সাথে চিট করেছি? হ্যাঁ, আমি চিট করেছি, ওই মেসেজগুলো আমিই করেছিলাম, আমার ফোন থেকে যখন গেছে আমি ছাড়া আর কে বা করবে? স্যার আপনিই তো বলেছিলেন ওই মেসেজগুলো একেবারে যায়নি, কিছু সময় পর পর গেছে, তো কিছু সময় পর পর কেউ আমার ফোন চুরি করে কি করে আপনাকে মেসেজ করবে?
তাই স্যার, আপনি আমাকে যে ধরনের মেয়ে ভেবেছেন আমি সেই ধরনেরই মেয়ে। আমি এতটাই খারাপ, এতটাই জঘন্য আমি। আদিত্য বলে, রোশনাই প্লিজ। রোশনাই, আমি যখন পরে ঠান্ডা মাথায় কথাগুলো ভেবেছি আমি বুঝতে পেরেছি রোশনাই, নিশ্চয়ই তোমার সাথে কেউ কোনো ষড়যন্ত্রের খেলা খেলেছে। রোশনাই বলে, স্যার প্লিজ এ ধরনের কথা আর বলবেন না, আমি তো বলছি আমি অপরাধী। আদিত্য আরণ্যক এমনিতেই রোশনাইয়ের কথা শুনে লজ্জা পাচ্ছে, আর রোশনাই এই কথাগুলো বলাতে তাদের মন আরও ছোট হয়ে গেছে। এই দুজন মানুষকে রোশনাই অনেক বিশ্বাস করত, ভরসা করত, অথচ রোশনাইয়ের এমন কঠিন পরিস্থিতিতে তারা রোশনাইকে বিশ্বাস ভরসা করতে পারেনি। এদিকে জাহ্নবী আর গরিমা আড়ালে দাঁড়িয়ে সবটা দেখছিল। জাহ্নবীকে গরিমা বলে, দেখেছো জাহ্নবী দি, এই মেয়েটার পিছনে আবারও এই দুজন ছুটে এলো। এত কাহিনী হয়ে গেল, এত সব ঘটনা ঘটলো, তবু এই মেয়ের কাছেই এলো। জাহ্নবী বলে, তাই তো দেখছি। গরিমা বলে, আবার না রোশনাই ওদেরকে এটা ওটা বুঝিয়ে নিজের আয়ত্তে করে নেয়। জাহ্নবী বলে, আরে চলো আমরা গিয়ে দেখি কি হচ্ছে। গরিমা বলে, আমি ওখানে যাব? জাহ্নবী বলে, হ্যাঁ, আদিত্য কাপুর বাদশাহ ওরা যদি যেতে পারে তো আমরা কেন পারবো না, এসো তো। এই বলে জাহ্নবী গরিমাকে ওখানে নিয়ে আসে। গরিমা এসেই আরণ্যককে বলে, এ কি আরণ্যক, তুমি তুমি এখানে কি করছো? আরণ্যক বলে, সেটা তো আমিও বলছি, তোমরা এখানে কি করছো? জাহ্নবী বলে, আমরা এখানে এমনি এমনি আসিনি, আদিত্য কাপুর আমাদের ইনভাইট করেছে তাই তো এসেছি। আর তাছাড়া এখানে যা সকল ঘটনা ঘটে গেল, তারপরে তোমরা যদি রোশনাইয়ের পিছনে পিছনে এখানে আসতে পারো তো আমরা আসতে পারবো না? আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তোমার ফোনটা দাও। রোশনাই ফোন দিতে চায় না, আরণ্যক জোর করেই ফোন কেড়ে নেয়, যেটা দেখে গরিমা জাহ্নবীর চোখ মুখ শুকিয়ে যায়। গরিমার খুব ভয় হতে থাকে। আরণ্যক আবার রোশনাইয়ের ফোন ঘেটে কোনো সত্যি না বার করে। অন্যদিকে রোশনাই বারবার আরণ্যককে বলে, স্যারজি প্লিজ আমার ফোন আমাকে ফিরিয়ে দিন, আমাকে আমার মতো করে যেতে দিন। আরণ্যক বলে, রোশনাই তুমি কোথায় যাবে? রোশনাই বলে, স্যারজি আপনারা তো বললেন আমি খারাপ মেয়ে, আমি বাজে মেয়ে, তো আমাকে নিয়ে এতটা কেন ভাবছেন? আমার কি যাওয়ার জায়গার অভাব নাকি? আমি তো যে কোনো জায়গাতেই যেতে পারি। কথাটা শুনে আরণ্যক বলে, রোশনাই প্লিজ তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে। গরিমা বলে, আরণ্যক তুমি এটা কি বলছো, তোমার মাথা ঠিক আছে? এত কিছুর পরেও তুমি এই মেয়েটাকে তোমার বাড়িতে নিয়ে যাবে? আর রোশনাই আর কত বলতো, আর কত ছেলেকে ফাঁসাবে? কখনো আরণ্যক, কখনো আদিত্য কাপুর, তোমার লজ্জা নেই তাই না? তখনই রোশনাই গরিমাকে বলে, গরিমা দিদি আমার কথা ছাড়ো, তোমার কথা বলো, তুমি আমাকে নিয়ে এতটা ইনসিকিওর কেন?
গরিমা দিদি, তুমি তো আমার থেকে কোনো অংশে কম নয়। স্যারজি বললেন, তোমার রূপ আছে, গুণ আছে, তুমি এত বড় বাড়ির মেয়ে, এত ভালো ভালো কলেজে লেখাপড়া করেছো, আর সেখানে দেখো আমার তো কেউ নেই। আমার না আছে মা, না আছে বাবা, না আছে ঘর বাড়ি, না আছে পরিবার প্রিয়জন। তো আমাকে তুমি কেন বারবার হিংসে করো বলো তো? কেন বারবার আমাকে আক্রমণ করো, কি কারণে? রোশনাইয়ের কথা শুনে গরিমা পুরো চুপ হয়ে যায়। আরণ্যক বলে, রোশনাই তুমি এটা কি বললে, এই পৃথিবীতে তোমার কেউ নেই? রোশনাই বলে, না, এই পৃথিবীতে আমার কেউ নেই। আরণ্যক বলে, রোশনাই আমার দিকে তাকাও, আমার চোখে চোখ রেখে বলো, তোমার মন কি বলে, সত্যিই কি এই পৃথিবীতে তোমার কেউ নেই? রোশনাই বলে, না, এই পৃথিবীতে আমার কেউ নেই, আমি একলা। আরণ্যক বলে, তুমি এটা তোমার ইগো থেকে বলছো, এটা তুমি বলছো না, তোমার ইগো বলছে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি এখানে দাঁড়িয়ে আছি আর তুমি রোশনাইকে বলছো রোশনাইয়ের জীবনে তোমার গুরুত্ব কতটুকু? আরণ্যক বলে, তুমি চুপ করো। এরপরেই আরণ্যক আদিত্যকে বলে, আদিত্য, হ্যাঁ আমাদের মাঝে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, আমরা সবাই রোশনাইকে ভুল বুঝেছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি এই সব কিছু কারোর ষড়যন্ত্র। আদিত্য, আমি রোশনাইয়ের সাথে আলাদা করে কথা বলতে চাই। আদিত্য বলে, আরণ্যক সেজন্য আমার কাছ থেকে কেন অনুমতি নিচ্ছ? তুমি চাইলে যে কোনো সময় রোশনাইয়ের সাথে কথা বলতে পারো। এই বলে আদিত্য রোশনাইকে বাই বলে ওখান থেকে চলে যায়। গরিমা আবারও রিয়্যাক্ট করে। আরণ্যক গরিমাকে বলে, আমি আদিত্যকে বললাম আমি রোশনাইয়ের সাথে কথা বলতে চাই, আদিত্য চলে গেল, অথচ দেখো তোমরা দুজন দাঁড়িয়ে আছো। তোমাদের কি মনে হয় আমি শুধু আদিত্যকে বলেছিলাম? আমি তোমাদেরকেও বলেছি, কিন্তু তোমাদের আত্মসম্মান বোধ নেই বললেই চলে। গরিমা প্লিজ তোমরা এখান থেকে যাও, আমি রোশনাইয়ের সাথে আলাদা কথা বলবো। গরিমা বলে, তুমি ওর সাথে কি কথা বলবে আরণ্যক? আরণ্যক বলে, কারণ আমি সত্যিটা জানতে চাই, এই মেসেজগুলো কে করেছে, কারা করেছে, আমি সবটা জানতে চাই। আরণ্যক বারবার করে বলার পরও গরিমা জাহ্নবী ওখানেই দাঁড়িয়ে থাকে। আরণ্যক বলে, ঠিক আছে, এই দুজন যখন এখান থেকে যাবে না তো রোশনাই তুমি আমার সাথে চলো। এই বলে রোশনাইকে গাড়িতে তুলতে চায় আরণ্যক। গরিমা তখন আরণ্যকের শার্টের কলার চেপে ধরে। গরিমা বলে, আরণ্যক তুমি এটা করতে পারো না, তুমি এই মেয়েকে বাড়িতে নিয়ে যেতে পারো না। আরণ্যক গরিমার দিকে তাকিয়ে বলে, এটা কেমন ধরনের ব্যবহার? গরিমা তখন আরণ্যকের কলার ছেড়ে দেয়। আরণ্যক গরিমাকে বলে, তোমার যা ইচ্ছে তুমি করো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আরণ্যক গরিমার সাথে এমনভাবে কথা বলল যে রোশনাই নিজে অবাক হয়ে যায়। অন্যদিকে গরিমা সে কিনা আরণ্যকের জামার কলার চেপে ধরল। এই সব কিছু থেকে রোশনাই এইটা বুঝতে পেরেছে আরণ্যক গরিমার সম্পর্ক ঠিক কোন অবস্থানে আছে। তো বন্ধুরা, এরপরেই আদিত্য কাপুর পুলিশ নিয়ে আরণ্যকের বাড়িতে হাজির হবে।
আর সেখানেই জাহ্নবী, আরণ্যকের মা বাবা সবার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।